বান্টি, এটা বলো, ডাইনোসর কত আগে বিলুপ্ত হয়েছিল?
হ্যাঁ, ডাইনোসর 2 বছর আগে মা।
কি বললে? 2 বছর আগে?
হ্যাঁ মা, আমি 2 বছর আগে ডাইনোসরের একটা মুভি দেখেছিলাম, আর সেখানে সবগুলো ডাইনোসর শেষ হয়ে গিয়েছিল।
আমি এখানে এটা নিয়ে পড়ার কথা বলেছি, আর তুমি কি না মুভি নিয়ে পড়ে আছো? তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না। চিকু, এখন তুমি এটা বলো, যদি তুমি 2000 টাকার ঘড়ি 20% ডিসকাউন্টে পেয়ে যাও, তাহলে তোমাকে সেটার জন্য ঠিক কত টাকা দিতে হবে?
এক টাকাও দিতে হবে না।
কি বললে?
মা, আমার কাছে এত টাকা থাকে নাকি? আর পেমেন্ট সবসময় তুমিই তো করো, তাই না? আর আমি তো শুধু ঘড়িটাই পরবো।
তোমরা দুজন তো পড়ালেখাকে কৌতুক বানিয়ে ছেড়েছ।
এখানে কে আবার কৌতুক করছে?
তোমার আদরের দুই ছেলে চিকু আর বান্টি, যারা পড়ালেখাকে পড়ালেখা না একটা খেলা মনে করছে।
মেঘা, তুমি বলছো বাচ্চারা পড়ালেখাকে একটা খেলা মনে করছে। এখানে কি এমন ভুল আছে? যদি খেলতে খেলতে ওদের পড়া হয়ে যায় তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে?
এর মানে আমি ভুল বলেছি, তাই না? হ্যাঁ?
আরে না না, তুমি ভুল বলছো না, কিন্তু আমার মনে হচ্ছে তোমার বলার ধরনটা ঠিক নেই। এই যে দেখো, আমি বাচ্চাদের জন্য একটা বই পড়ছি। এখানে লেখা আছে যদি বাচ্চাদেরকে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচের সাথে পড়ানো হয় তাহলে পড়ালেখা করাটা ওদের জন্য বাম হাতের খেলার মতন হয়ে যায়।
কিন্তু পড়ালেখা কখনো বাম অথবা ডান হাত দিয়ে না, মাথার মগজ খাটিয়ে করতে হয়। তোমার যদি নিজের প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচের ওপর এতই ভরসা থাকে, তাহলে তুমি ওদেরকে পড়াও না।
তাহলে বাচ্চারা, এখন থেকে তোমাদের দুজনকে আমি পড়াবো। তাছাড়া আমার এই বইটাতে লেখা আছে আমাদেরকে খোলা বাতাসে বসে পড়ালেখা করা উচিত। এখন জলদি তোমরা নিজেদের ব্যাগ গুছিয়ে নাও, আমরা গার্ডেনে বসে পড়ালেখা করব। এসো। আচ্ছা চলো, সবার আগে ম্যাথ দিয়ে শুরু করি, ওকে? চিকু, ধরে নাও তোমার কাছে এখন 5টি আম আছে, আর বান্টি তোমার কাছেও মনে করো 5টি আম আছে।
এখানে আমার কাছে তো কোনো আম নেই, তাহলে কিভাবে ধরে নেব বাবা?
বাবা, তুমি তো বলেছিলে তুমি নাকি প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ দিয়ে পড়াবে। আমাদের শুধু নামেই না, আসল আম লাগবে বাবা।
ওহো, এখন এই আসল আম যে কোথা থেকে আনি?
আরে ওই যে দেখো না বাবা, একটা আম গাছ।
তাই তো, ঠিক আছে। এভাবে আম পাড়া কোনো সাধারণ ব্যাপার না। আরে জলদি করে তোমাদের আমগুলো ক্যাচ করো।
ওফো,
চিকু, এখন তোমার কাছে 5টি আম আছে, আর বান্টি তোমার কাছেও 5টি।
কিন্তু বাবা, আমার কাছে মাত্র 4টা ম্যাঙ্গো আছে দেখো।
আর সেটার কারণ হচ্ছে 5 নম্বর আমটা তুমি ক্যাচ করতে পারোনি, তাই তুমি মাত্র 4টি ম্যাঙ্গো ডিজার্ভ করো।
বেশি হিরো হওয়ার চেষ্টা করো না, ঠিক আছে?
আমার হিরো হওয়ার কোনো দরকার নেই, আমি তো জন্মগতভাবেই একজন হিরো। কিন্তু তুমি তো একটা জিরো, বিরাট বড় জিরো।
হ্যাঁ, তুমি আমাকে জিরো বললে?
আরে শান্ত হয়ে যাও, তোমরা দুজন একটু শান্ত হয়ে যাও। মাত্র একটা ম্যাঙ্গো, এটা সাধারণ বিষয়। আমি এখনই গিয়ে আরেকটা ম্যাঙ্গো নিয়ে আসছি।
হ্যাঁ।
আচ্ছা বান্টি, যদি তুমি তোমার 3টি ম্যাঙ্গো তোমার ভাই চিকুকে দিয়ে দাও, তাহলে তোমার কাছে কত পার্সেন্ট ম্যাঙ্গো অবশিষ্ট থাকবে?
কিন্তু বাবা, ওর কাছে তো আগে থেকেই 5টা ম্যাঙ্গো, তাহলে ওকে আমার ম্যাঙ্গো আমি কেন দিতে যাব বলো?
ওফো, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বান্টিকে 3টি ম্যাঙ্গো দিয়ে দাও।
কিন্তু বাবা, এখানে 3টি ম্যাঙ্গো তো আমি ম্যাঙ্গো শেকের জন্য রিজার্ভ করে রেখেছি। এখন আমার কাছে মাত্র 2টি ম্যাঙ্গোই বাকি আছে।
আহা, আরে এই চিকু চানাচুর কবে থেকে আবার ম্যাঙ্গো শেক খেতে শুরু করেছে? হ্যাঁ।
ওহো, এই ম্যাঙ্গো শেকের কথা জানি না, কিন্তু তোমরা দুজন অবশ্যই আমার ব্রেন শেক করে দিবে। আচ্ছা বাদ দাও, এখন আমার পরের প্রশ্নটা খুব ভালো করে শুনবে, ঠিক আছে? তোমাদের দুজনের কাছে টোটাল 10টা ম্যাঙ্গো আছে, 10টা ম্যাঙ্গো। যদি আমি এখান থেকে 50% ম্যাঙ্গো নিয়ে নেই, তাহলে তোমাদের কাছে ঠিক কয়টা ম্যাঙ্গো বাকি থাকবে?
আরে না, 5।
6টা।
আরে 5 না 50।
কিন্তু আমি এই গাছ থেকে মাত্র 10টা আম পেড়েছি।
আরে আপনি 10টা আম পাড়তে গিয়ে এখানে যে 40টা আম ঝেড়ে ফেলেছেন সেটার কি হবে? যে আমাকে আমার আমের হিসাব দিতে পারে না, আমি তার পুরো দশা খারাপ করে দেই। খারাপ।
ছাড়বো না আমি তোমাদেরকে।
আগে আমাদেরকে ধরে তো দেখাও।
আরে জলদি চলো এখান থেকে, জলদি।
ম্যাথের চক্করে পড়ে ম্যারাথন রেস হয়ে গেছে।
এখন সায়েন্সের চক্করে একটু ঘোরাঘুরি হয়ে যাক।
কিসের ঘোরাঘুরি?
মিউজিয়ামে ঘোরাঘুরি, তাহলে প্র্যাকটিক্যালের পড়াটাও হয়ে যাবে, তাই না বাবা?
হ্যাঁ, এটাও ঠিক বলেছ।
ওই দেখো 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 দেখো, একটা হাতি আর ডাইনোসরটা। হ্যাঁ হ্যাঁ, একদম আসলের মতো মনে হচ্ছে।
হ্যাঁ
ডাইনোসর এই পৃথিবীতে 245 মিলিয়ন ইয়ার্স পর্যন্ত ছিল।
হ্যাঁ
এরপর ওরা হঠাৎ করে গায়েব হয়ে যায়। হ্যাঁ, এখন ওরা দুজন আবার কোথায় গায়েব হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ মেঘা বলো।
তাহলে বলো, কেমন চলছে তোমার প্র্যাকটিক্যাল পড়ালেখা?
<laughs> খুব ভালো চলছে।
তোমাকে আমার ভাই কম, গরিলার ভাই বেশি মনে হচ্ছে।
তুমি আমার ওপর হাসছো? ঠিক আছে, এখন দেখো কিভাবে আমি তোমার চেহারার হাসি গায়েব করে দেই। হ্যাঁ।
আরে ছেড়ে দাও বান্টি। এসব কি হয়ে গেল? এসব কিছু তোমার জঙ্গলি আচরণের কারণে হয়েছে।
তুমি তোমার দোষ আমার উপর শিফট করে দিচ্ছ। হ্যাঁ,
যদি আমি পারতাম তাহলে তোমাকে অন্য আরেকটা প্ল্যানেটে শিফট করে দিতাম। এখন ঝগড়া বন্ধ করো আর এটা জোড়া দিতে আমাকে হেল্প করো।
তাহলে তোমরা দুজন এখানে, আর কোথায় কোথায় না খুঁজেছি তোমাদের দুজনকে। হ্যাঁ, তাহলে আমি তোমাদেরকে ডাইনোসরের বিষয়ে বলেছিলাম। ডাইনোসররা টিকটিকির পরিবারের একটা অংশ বলতে পারো তোমরা।
কিন্তু তোমরা তো এটাকে গরিলার ফ্যামিলিতে শিফট করে দিয়েছো।
এ কথাটা কে বলছে?
আমি তো শুধু বলেছি, কিন্তু আপনি এটা কি করেছেন?
আরে এটা কে করেছে?
আরে এই প্রশ্ন তো আমার আপনাকে করা উচিত।
বাবা, এই সময়টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য না।
এই সময়টা পালানোর জন্য।
এখানে তো শুধুমাত্র ফ্রুটস আর ভেজিটেবল আছে, কিন্তু তোমাদের দুজনকে নিয়ে এখানে কি পড়াবো?
Solar system.
Solar সিস্টেমের ফ্রুটস আর ভেজিটেবলের সাথে কি যোগসূত্র আছে?
বাবা, যেমন আমাদের প্ল্যানেটস গোল গোল হয়, তেমনি অনেক ধরনের ফ্রুটস আর ভেজিটেবল আছে যেগুলো গোল গোল আকারের হয়।
বাহ বাহ চিকু, সাব্বাস সাব্বাস, গুড আইডিয়া। এখন তোমরা দুজন জলদি করে সব রাউন্ড শেপের ফ্রুটস আর ভেজিটেবল আমার কাছে নিয়ে এসো, ওকে?
বাবা, প্র্যাকটিক্যাল করার জন্য এই অরেঞ্জ নিলে কেমন হয়?
না না না, এই অরেঞ্জটা অনেক ছোট, সোলার সিস্টেমের জন্য বড় কিছু নিয়ে এসো।
ওকে বাবা। আঙ্কেল, একটা বড় ফ্রুট দিন না।
এই ওয়াটারমেলনের থেকে বড় ফ্রুট পাওয়া যাবে না, মজা করে খাও।
আরে না না আঙ্কেল, এটা খাওয়ার জন্য নয়, পড়ার জন্য দরকার হবে।
কি হলো বান্টি, এবার কি বাজলো তোমার ঘন্টি?
বাবা, এই প্ল্যানেটগুলো কি একটার সাথে আরেকটা ধাক্কা খায় না?
এখন পর্যন্ত একবারও ধাক্কা খায়নি। আরও হাজার হাজার বছর পর যখন অনেক তাপমাত্রা বেড়ে যাবে, তখন এরা একে অন্যের সাথে ধাক্কা খেতে পারে।
বাবা, এটা একটু প্র্যাকটিক্যাল করে আমাদের বোঝাও না প্লিজ।
এর মানে?
এর মানে হলো এই প্ল্যানেটগুলো একে অন্যের সাথে কিভাবে ধাক্কা খেতে পারে সেটা বুঝিয়ে বলো না।
এখন এটা কিভাবে বুঝিয়ে বলবো?
একটু দাঁড়াও বাবা, আমি তোমাকে এ ব্যাপারে হেল্প করছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এটা আপনাদের কোনো প্ল্যানেট না, আমার ফ্রুটস একটার সাথে আরেকটা ধাক্কা খাচ্ছে আর সেগুলো ভেঙে যাচ্ছে। আপনি কি সেটা দেখতে পাচ্ছেন না? ওই ফ্রুটসগুলোর মতোই আপনার হাড়গোড় এখন ভেঙে চুরমার করে দেব।
সবাই পালাও এখান থেকে, আঙ্কেল আমাদের 12টা বাজানোর আগেই এখান থেকে সবাই পালাও।
এই দাঁড়ান।
জানো, আজ থেকে বাচ্চাদের পড়ানোর সব দায়িত্ব রাজীব নিয়ে নিয়েছে। এই বইটা, হ্যাঁ, এই বইটা পড়ার পরে রাজীব বাচ্চাদেরকে পড়ানো শুরু করে দিয়েছে। আমি তো বলতে চাই গীতা, তুমিও এই বইটা কিনে ফেলো। হ্যাঁ,
এই বইটা একদম কিনবে না গীতা, একদম না। আরে এই বইয়ের চক্করে পড়ে আমার 12টা বেজে গেছে।
রাজীব তুমি? আরে তুমি এখানে কি করছো?
আরে এটা অনেক লম্বা কাহিনী মেঘা, অবসর টাইমে তোমাকে শোনাবো।
কিন্তু চিকু আর বান্টি কোথায় আছে?
পালাও মা, এখনই পালাও।
কেউ কি আমাকে কিছু বলবে?
এই দাঁড়ান,
এখানে কি হচ্ছে?
আমি শুধু এটাই বলতে পারবো, এভাবে প্র্যাকটিক্যালি পড়ানোর ধরনটা খুব ইমপ্র্যাকটিক্যাল একটা ধরন। তোমারটাই ঠিক ছিল মেঘা, সরি বলছি, মাফ করে দাও।
এই দাঁড়ান।